আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব ঘন্ট। এটা হচ্ছে মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। তো আপনারা এটা কি কে কী নামে চেনেন বা কে কী নাম বলেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু মানুষের মাথা দিয়ে ঘন্ট করার অনেক ইচ্ছা। আচ্ছা, কেউ কি আমাকে হেল্প করবেন? একটা মানুষের মাথা দিতে পারবেন? আমি মানুষের মাথা দিয়ে ঘন্ট করতে চাই, বিভিন্ন ধরনের শাক সবজি দিয়ে ঘন্ট করতে চাই। তো যাই হোক, যদি কেউ আমাকে দিতে চান অবশ্যই আমাকে কমেন্টস করবেন বা ইনবক্স করবেন। কমেন্টস না, ইনবক্স করবেন যে মানুষের মাথা দিতে চান, আমি সেটাকে ঘন্ট করতে চাই। তো যাই হোক, আজকে আমি রান্না করছি রুই মাছের মাথা দিয়ে ঘন্ট। তো তার জন্য হচ্ছে এই তো দেখতেই পাচ্ছেন আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচের ফালি নিয়েছি কিছু। তো এটার সাথে কিন্তু আমি অনেক ধরনের শাক অ্যাড করে দিলাম। এখানে চার পাঁচ ধরনের শাক আছে, এটাকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই তো তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আর যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সেম নামে। শুধু আমার পেজে থাকলে হবে, আমার ইউটিউবেও তো যেতে হবে, তাই না? আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের অনেক অনেক ধন্যবাদ, এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আমি অনেক কষ্ট করে ভিডিও মেক করি বা ভিডিও এডিট করি। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো যাই হোক, এই ঘন্টটা কিন্তু অনেকেই হচ্ছে মুগ ডাল দিয়ে করে, আবার অনেকেই বিভিন্ন ধরনের শাক দিয়ে করে। তো আমার কাছে মুগ ডালের থেকে শাক দিয়ে যে ঘন্টটা করে এটা কিন্তু বেশি মজা লাগে। তার জন্যই হচ্ছে আমি ঘন্টটা আজকে শাক দিয়ে করলাম। তো আপনারা কে কোনটা করেন, মানে কি দিয়ে করে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। আর এই তো এটার সাথে হচ্ছে আমি একটু ভাজা জিরা গুঁড়া অ্যাড করে নিলাম। আর এই জিরা গুঁড়াটা অ্যাড করলে ফ্লেভারটা একটু চেঞ্জ হয়, খেতে ভালো লাগে। তো এই তো আমার ঘন্ট কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, ফাইনাল লুক। আর আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা কিনা নতুন আমার পেজটা ফলো করে দিবেন। আর সেম নামে কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন।
তো এই তো আমার ঘন্ট কিন্তু হয়ে গিয়েছে। ওফ, এইভাবে যদি আমি মানুষের মাথার ঘন্টটা করতে পারতাম, I wish আমি কারো মাথার এইভাবে ঘন্ট করব। Okay, bye.